এভাবে আপনারা বিকাশ থেকে ওয়াইফাই বিল পেইড করবেন। প্রথমে আপনারা বিকাশ অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পরে পে বিল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইরকম ইন্টারফেসে আসবে। আসার পর আপনাদেরকে এই যে ইন্টারনেট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের নামটি খুঁজে বের করবেন। যদি না পারেন এখানে সার্চ অপশানে যাবেন, আপনাদের প্রতিষ্ঠানের নামটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এইরকম আমার প্রতিষ্ঠানের নাম চলে আসছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের যে আইডি নাম্বারটা এখানে কিন্তু দিতে হবে। আইডি নাম্বারটা দেওয়ার পরে এখানে ইন্টার কন্ট্যাক্ট নাম্বার, মানে আপনার যে ফোন নম্বর দেওয়ার পরে আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনাদেরকে ব্যালেন্সটা দিতে হবে। দেওয়ার পরে আপনারা আবার ডান করে দেবেন। ডান করার পরে অ্যামাউন্টটা দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাদের এইরকম ইন্টারফেসে আসবে। অ্যাকাউন্ট নেমটা চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে আবার প্রসেড টু পে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হ্যাঁ আপনাদেরকে তারপরে tap and hold for pay bill এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের ওয়াইফাই বিলটা দেখেন, আমার কিন্তু ওয়াইফাই বিলটা পেইড হয়ে গিয়েছে।